Kon Kananer Phool.
এখনো কোনো রিয়াকশন পাচ্ছি না কেন? নাকি মানব মানুষের ঘুমের মধ্যেই বাচ্চাটা? হতেও তো পারে, কারণ আমি যতদূর জানি এই ওষুধটা একদম নিঃশব্দে কাজ করে।
কি হয়েছে মানব?
মানব, আমি কথা দিচ্ছি, তোমার ছেলেকে আমি চোখের পাতায় রাখবো। Thank you Manab, thank you so much. তোমার ছেলের নাম ফাইনাল হয়ে গেল, মানব চৌধুরীর ছেলে অমর চৌধুরী।
তোমার ছেলের লাইফ রিস্ক এখন।
আমার কিন্তু মনে হয় মানব, তুমি ডক্টর ঝাঁসির উপর একটু বেশি ভরসা করছো। কখন কি হয় কিছু কি বলা যায়?
মানব ও চুপ করে গেল কেন? মানব দেখো না,
চুপ করে গেছে কোথায়? চুপ করে গেছে কোথায়?
মানব ও কিছু বলছে না কেন?
এই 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 এই, ও কিছু হয়নি, কিছু হয়নি।
মানব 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 কি কি হলো? ও কাঁদছে না কেন? মানব মানব কিছু একটা করো না মানব।
এই ওকে একটু জল দাও, জল দাও না, মানুষ জল দাও।
মানব আমি ওকে এখন জল খাওয়াতে পারবো না, কেন বুঝতে চাইছো না? কিছু একটা করো মানব।
আমি কি করবো আমি বুঝতে পারছি না তো।
নড়ছে না কেন? ফোন করো ডাক্তারকে। মানব ও নড়ছে না কেন? মানব ও নড়ছে না কেন?
পেটে ব্যথার ওষুধটা কোথায়? পেটে ব্যথা,
ওইখানে রাখা আছে। কি হয়েছে মানব? তাড়াতাড়ি।
এই যে মানুষ, এটা খাও, খাও, এটা খাও।
তুমি তুমি কি কিছু বুঝতে পারছো?
কি কি বুঝতে পারবো?
এই যা ঘটতে চলেছে, তুমি কি সেসব কিছু বুঝতে পারছো?
কি ঘটতে চলেছে আমি তো কিছুই বুঝতে পারতেছি না। পাগলামো করিস না তো, চল সুবি চল।
তুমি তুমি সত্যি সত্যি কিছু বুঝতে পারছো না?
আরে না বা, কিচ্ছু বুঝতে পারছি না। চল তো, চল সুবি চল চল।
দেখো, অমুক দেশে অমুক রাজা আছে, তিনি নিঃসন্তান। তাকে যদি তুমি সন্তান দিতে পারো তাহলে তার কাছে সঞ্জীবনী সুধা আছে, সেটা যদি তিনি দেন, সেটা এনে খাওয়ালে তোমার মা এই যাত্রায় বেঁচে যাবে। মেয়েটি পড়ে গেল চরম দ্বন্দ্বে। সে তো কুমারী, সে কি করে সন্তান দেবে?
কিন্তু বেশিক্ষণ সে ভাবল না। তারপর মেয়েটি সোজা চলে গেল সেই রাজার দেশে, রাজার কাছে। রাজসভায় ঢুকে বলল, আমি রাজাকে সন্তান দেব, বিনিময়ে তার সিন্ধুকে যে মৃত সঞ্জীবনী সুধা আছে সেটা দিতে হবে। রাজা রাজি হয়ে গেলেন। তারপর মেয়েটি তাকে সন্তান দিল, আর সেই সুধা এনে তার মাকে খাওয়ালো। তার মা বেঁচে গেল। কিন্তু তারপর
তারপর আর কোনো গল্প থাকতে নেই মা। তারপর সবাই সুখে দিন যাপন করতে লাগলো।
কি হয়েছে মানে বল না, কি
জানি না, আমি আর মানব দুজনে ঘুমোচ্ছিলাম, এমন ভাবে হঠাৎ করে কেঁদে উঠলো না, আমি কিছুতেই বুঝতে পারছি না মা।
বাবা একটু
এর আগে কখনো এইভাবে কাঁদেনি জানো তো। আমি ওষুধ দিলাম, খানিকক্ষণ কমেছিল, কিন্তু
কি হয়েছে দাদু ভাই? কি হয়েছে?
এই
কি হয়েছে?
আবার তো শুরু করলো।
মানব কোথায়?
কি হয়েছে বাবা?
মানব
কি হয়েছে? কি হয়েছে? একটু থামবে মনে হচ্ছে।
মানব ফোন করতে বলছিলাম,
ধরো ধরো ধরো, তুমি একটু ধরলে হয়তো থেমে যাবে।
আরে একটু
ওই তো মানব।
এই আবার কাঁদছে গো।
কি কি হলো মানব? মানব মানব বলো না কি হলো মানব? দেখো না ওকে এরকম পাচ্ছ না মানে তুমি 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 ডক্টর ঝাঁসিকে একবার ফোন করো মানব।
কাউকে ফোনে পাচ্ছি না, আমি ফোনে কিচ্ছু পাচ্ছি না। আমি ডক্টর ঝাঁসিকে ফোনে ট্রাই করছি কিন্তু পাচ্ছি না।
কি হবে এখন তাহলে মানব? ও তো ওইভাবে কাজে মানব, তো হয় তোমার আমার ছেলেকে বাঁচাও মানব।
তুমি দাঁড়াও না,
মানব ওর যদি কিছু হয়ে যায় আমি বাঁচতে পারবো না মানব, কিছু একটা করো।
আমি ডক্টর ঝাঁসিকে একটা মেসেজ করে রেখেছি, আশা করি 10 মিনিটের মধ্যে কল ব্যাক করবেন। আমি বুঝতে পারছি না,
10 মিনিটের মধ্যে ওর যদি কিছু একটা হয়ে যায় বাবা,
মানব এরকম কেন?
তারপর কিছু এমার্জেন্সি আমি ট্রাই করবো, তুমি বোঝো আমার কি করার আছে?
10 মিনিটের মধ্যে যদি কিছু হয়ে যায় আমি।
তুমি এরকম করছো?
আমি জানি না, আমি জানি না কি।
যাক বাবা, শেষ পর্যন্ত ওষুধটা কাজ করতে শুরু করেছে।
Kon Kananer Phool.